উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনকড়ের ইস্তফা, স্বাস্থ্য কারণেই পদত্যাগ, রাষ্ট্রপতির কাছে পাঠালেন পদত্যাগ পত্র। ভারতের উপরাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করলেন জগদীপ ধনকড়। সোমবার আচমকা পদত্যাগ পত্র পাঠিয়ে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি এবং চিকিৎসকদের পরামর্শেই এই কঠিন সিদ্ধান্ত নেন। পদত্যাগ পত্রে তিনি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে লেখেন, আমি অত্যন্ত সৌভাগ্যবান যে এমন এক সুন্দর ও সহানুভূতিশীল পরিবেশে কাজ করতে পেরেছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহযোগিতা ও দায়িত্ব পালনের সুযোগ আমার কাছে অত্যন্ত মূল্যবান। প্রসঙ্গত, গত 25শে জুন উত্তরাখণ্ডের নৈনিতালের কুমায়ুন বিশ্ববিদ্যালয়ের স্বর্ণ জয়ন্তী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়ে মঞ্চ থেকে নামার পর অসুস্থ হয়ে পড়েন ধনকড়। তিনি প্রাক্তন সাংসদ ও আইনজীবী মহেন্দ্র সিং পালের সঙ্গে কথোপকথনের মাঝেই হঠাৎ ভারসাম্য হারান এবং তার কাঁধে ভর করে দ্রুত অনুষ্ঠান ত্যাগ করেন। ওই রাতেই তাকে ভর্তি করা হয় দিল্লির এইমস হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে। বর্তমানে তিনি চিকিৎসকদের কড়া নজরদারিতে রয়েছেন। তবে তার পদত্যাগ সংবাদ দেশের রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে।